ভর্তা খেতে আমরা সবাই ভালোবাসি, সে যে কোনো ভর্তা, আলু ভর্তা হোক, অবশ্য শুটকি ভর্তা সবাই খায় না, আমি ভালোবাসি তাই। আমাদের এদিকে কুঁদরি পাতার বাটা ভর্তা হয়, আরও অনেক রকম, একটা সাবিত্রী পাতা বলে তার বাটা ভর্তা হয়, অনেক রকম ভর্তা করে অনেকেই। আর মাছ চটকা, যেটা মাছের ভর্তা বলেন, সেটা তো আমাদের সবারই পছন্দ। কী কী দিলাম? সর্ষের তেল দিয়ে পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, টমেটো দিলাম, আর কয়েকটা ঝিঙা একটু একটু শক্ত হয়ে গেছিলো তাই তাকে তুলে দিলাম, সাথে দিলাম দুটো সেদ্ধ আলু, তারপর পরিমাণ মতো নুন। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আমি দিয়েছি একটু সর্ষে পোস্ত বাটা, আপনারা চাইলে এটা দিতে পারেন, এটা নাও দিতে পারেন। আর যেটা এর জন্য স্পেশাল সেটা হচ্ছে ওই যে চিংড়ি মাছের বাটা। শুধু চিংড়ি মাছ নয় কিন্তু, সাথে আছে চিংড়ি মাছের মাথা, খোলা, সবই সব বেটে নিয়ে রেডি করে নিয়েছি। সর্ষে দিয়েছি, চিনি দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, সামান্য জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এবার এটাকে ভালো করে ভেজে নেব। পুরো ভালো করে যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমি এটাকে ভাজতেই থাকব। এই রান্নাটা সবার হয়তো পছন্দ হবে না, কিন্তু যারা ভর্তা প্রিয়, যারা ভর্তা জাতীয় কিছু রান্না করে গরম ভাতের প্রথম ভাতে মেখে খেতে ভালোবাসেন, তাদের তো অবশ্যই ভালো লাগবে। ব্যাস, ভাজা চলছে। এবার এটাকে আমি তুলে একটু ঠান্ডা করে নেব। যেহেতু গ্রাইন্ডারে বাটবো, শিলে বাটলে আপনারা আপনাদের মতো দিয়ে দিলেই ঠান্ডা হয়ে যেত। আমি একটা বাটিতে ঢেলে একটু ঠান্ডা করে নিলাম, তারপর গ্রাইন্ডারে দিয়ে নিলাম। গ্রাইন্ডারে দিয়ে এটাকে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি, চাইলে হলুদটা দিতে পারেন, নইলে নাও দিতে পারেন। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে কালো জিরে দিলাম একটু বেশি করে। এই পর্যায়ে রসুনও দিতে পারেন। আমি দিয়েছি তিল আর শুকনো লঙ্কা। তিলটা আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন। এবার ওই যে বাটাটা আমি রেখেছিলাম, সেই বাটাটা আমি দিয়ে নেব। বাটাটা দেওয়া হয়ে যাওয়ার পরে এই বাটাটাকে খুব সুন্দর করে আমি ভাজবো। ততক্ষণ ভাজবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে যায়, যতক্ষণ না পর্যন্ত একদম ফ্রাইং প্যানে লেগে না যায়, ততক্ষণ এটাকে ভেজে আমি এটাকে শুকনো করব। যতক্ষণ শুকনো করতে থাকবেন ততক্ষণ অল্প অল্প করে তেল ছড়াবেন। কাঁচা তেল যে কোনো ভর্তা রান্নার স্বাদ দ্বিগুণ করে দেয়। এই ভর্তাটাও খাবেন, আহামরি বিশাল অনেক সুন্দর হবে। শুটকি মাছের ভর্তা, মাছের ভর্তা, আলুর ভর্তা তা নয় কিন্তু, কিন্তু যারা সবজি খেতে ভালোবাসেন না তাদেরকে গরম ভাতে যদি এটা খাইয়ে দেন তাহলে সবজিটাও খাওয়া হলো, আর যারা খেতে ভালোবাসেন ভর্তা তাদের ভালো লাগবে, তারা খেয়ে নেবেন। এবার যেটা বলার সেটা হচ্ছে চিনি। চিনিটা আপনারা দিতে পারেন, নাও পারেন, সেটা আপনাদের ইচ্ছে মতো, আপনাদের পছন্দ মতো। যারা মিষ্টি মিষ্টি ভর্তা খেতে ভালোবাসেন তারা একটু চিনি দেবেন, আর যারা পছন্দ করেন না তারা চিনি দেবেন না। আমি সামান্য চিনি প্রথমে দিয়েছিলাম, আবারও একটু দিয়ে নিলাম। রান্নাটা আমার রেডি একদম।